আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদের মাঝে আমি আগামীকাল একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম, যেখানে বলেছিলাম যে আপনাদের যদি এই হাড় জাগানোর বিষয়ে ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে বলবেন, আমি আপনাদের জন্য এটার সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব। তো ইনশাল্লাহ বেশ কয়েকজন আমাকে পার্সোনালি বলল যে আপনি ভিডিও বানান, এটা অনেকেরই উপকারে আসবে। তো সবার উপকারের স্বার্থে আমি ভিডিওটা বানাচ্ছি। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং হাড় জাগানোর একটা মন্ত্র ও নিয়ম আপনাদের মাঝে আমি উন্মুক্ত করব। অবশ্যই আপনারা সেই জিনিসটাকে নিবেন, মানে লিখে নেবেন। প্রয়োজনে আমি মুখ দিয়ে ধীরে ধীরে বলে দেবো, কথা বুঝতে পারছেন? যেহেতু এটা আমার লেখা নাই, আমি লিখে রাখিনি, তবে আপনাদের জন্য আমি কিছুটা অংশ লিখেছিলাম। তো আমার লেখাটা একটু ডিস্টার্ব হয়েছে, যার কারণে আমি সরাসরি মুখ দিয়ে বলে দেবো। এবং তার আগে জানতে হবে আমাদের হাড় কি কাজে লাগে আর কোন হাড় এবং কেন। তো আমি কখনোই আপনাদের কোনো আপনারা বিপদের সম্মুখীন হন এরকম কোনো বিদ্যা দিব না। তবে একটা জিনিস বলে দিই, এই হাড় জাগাতে গিয়ে আপনাদের যদি আপনারা কোনো বিপাকে পড়েন তাহলে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে কাজটা করবেন, আমি কোনোভাবেই দায়ী থাকবো না। কথা বুঝতে পারছেন? যেটা দেখছেন এটা একটা পাখির হাড়। এখন কোন পাখির হাড় সেই জিনিসটা আপনাদের মাঝে আমি বললাম না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এটা একটা কাজের, যেহেতু গোপন জিনিস প্রকাশ করা নিষেধ, ঠিক আছে? আপনারা এখন যে কিছুই ভাবতে পারেন। তো আমি যে বিদ্যাটা আজকে দেবো সেটা হচ্ছে যে কোনো হাড় জাগানো সম্ভব, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, যে কোনো হাড় জাগানো সম্ভব। তার আগে আপনাদের কিছু জিনিস অবলম্বন করতে হবে। যেমন আপনারা যদি চণ্ডাল জাগান, চণ্ডালের কিছু নিয়ম আলাদা আছে। আপনি যদি অন্যান্য কোনো হাড় জাগান তার নিয়ম কিন্তু আলাদা আছে। তো বিষয় হচ্ছে যে কমন একটা নিয়ম আমি বলবো, যেটা আপনারা সহজেই সব কাজে ব্যবহার করতে পারবেন। আশা করি আমি আপনাদের কোনো সমস্যা যাতে না হয়। আসলে হাড়টা কখন ব্যবহার করা হয়, আপনাদের কাছে অনেক ধরনের তন্ত্র মন্ত্র অনেক কিছু জিনিস আপনাদের কাছে আছে, আপনারা কিন্তু কাজ করছেন, কাজের ফলাফল পাচ্ছেন, সমস্যা নাই, কিন্তু তারপরেও আপনাদের কিছু শক্তি একটা নাই, ঠিক আছে? তখন ওই ক্ষেত্রে আপনি একটা শক্তিকে কাজে লাগাতে পারেন, সেটা হচ্ছে চণ্ডাল হাড় জাগাতে পারেন, মানব চণ্ডাল, তারপর রাহু চণ্ডাল, তারপর মনে করেন যে আরও মাস্তান চণ্ডাল, অনেক রকমের নাম আছে। এগুলা জিনিস অতটা আমি বলছি না, আপনারা যারা এই লাইনে আছেন তারা অনেকেই জিনিসগুলো বুঝতে পারবেন। তো কথা হচ্ছে কি, এর জন্য প্রথমে আপনাকে হাড়টা সংগ্রহ করতে হবে। হাড়টা যে কোনো হাড় যখন সংগ্রহ করার সিস্টেম হয়, প্রথমত হচ্ছে যে শনিবার মঙ্গলবার দিন দেখে প্রাণীটা সংগ্রহ করতে হয় এবং আপনাদের তিন রাস্তার মোড়ে জাগিয়ে জাগিয়ে যদি কথাটা বলি কীরকম, আপনি তিন রাস্তার মোড়ে ওটা পুঁতে দিবেন, কিংবা আপনার নির্দিষ্ট কোনো শ্মশান গোরস্থান এমন জায়গা আছে যেখানে পুঁতে দিলেন, মানে এমন দিন পুঁতবেন যেন 45 দিন পর আপনি তুলতে পারেন। যদি 45 দিন না হয়, 45 দিনের জায়গায় যদি 50 দিনও হয় সমস্যা নেই, কিন্তু 45 দিনের আগেও যদি হয়, মানে 40-এর উপর হওয়া চাই, এরকম হিসাব করে একটা দেখবেন। মানে এই কয়েকদিন, এই 10 দিনের ডিফারেন্স কেন বললাম, কারণ ওই দিনে যেন অমাবস্যা কিংবা পূর্ণিমা পড়ে। তো আপনারা বেসিক্যালি চেষ্টা করবেন এই শক্তিটাকে অর্জন করার জন্য অমাবস্যায় এই জিনিসটাকে বেশিরভাগ ব্যবহার করা হয়, কথা বুঝতে পারছেন? তো আপনাদেরকে বলি, অমাবস্যায় জিনিসটা তুলবেন এমন হিসাব করে আপনারা পুঁতবেন। এবার তোলার পরে আপনারা কি করবেন, সুন্দর করে ওই জিনিসটা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে তারপর আপনারা নিজের জায়গায় আসনে আসবেন। এবার আসার পরে আপনাদের যেটা কর্ম বা যেটা কাজ সেটা কি, আপনাদের যেটা করতে হবে সেটা কি, সেটা হচ্ছে কি যে আপনারা সেটাকে সুন্দরভাবে তেল সিঁদুর দিয়ে কি করবেন, লেপবেন। লেপে আগরবাতি দিয়ে ধূপ ধুনা কিছুক্ষণ দেখাবেন, আধা ঘন্টার মতো দেখানোর পর আবার তখন কি করবেন, এটার কিছু ভোগ লাগে, তো বিশেষ করে এটাকে কিন্তু মদ খাওয়াতে হয়। তো মদ দিয়ে আপনারা গোসল দেওয়াবেন এই হাড়টাকে। গোসল দেওয়ানোর পর এবার কিন্তু আপনারা বসবেন সামনে আসন করে, বসার পরে আপনারা কিন্তু মন্ত্র জপবেন, ঠিক আছে, সেই অমাবস্যা রাত থেকে। তো আপনাদের এই জিনিসটা করতে গেলে প্রথমত হচ্ছে যে নিয়ম আছে কিছু। একটা নিয়ম হচ্ছে কি, অমাবস্যা থেকে শুরু করে আর এক অমাবস্যা পর্যন্ত জপ করা, কথাটা বুঝেন কিন্তু। আর একটা আছে যে অমাবস্যায় জপ করলাম 3 দিন টানা অমাবস্যা থেকে, আবার সামনে অমাবস্যা 3 দিন, এভাবে পরপর 3 মাস, মানে পূর্ণিমা অমাবস্যা মিলিয়ে করতে হবে, কথা বুঝতে পারছেন? এইভাবে করতে পারবেন। আর একটা করতে পারবেন কীরকম, টানা পূর্ণিমা এই অমাবস্যা থেকে নিয়ে শুরু করে 41 দিন পর্যন্ত করতে পারবেন, কথা বুঝতে পারছেন? আপনাদের যে কোনো একটা আপনারা বেছে নিতে পারেন, নিয়ে আপনাদের আসনের সামনে বিশেষ কিছু ভোগ রাখতে হবে। রাখার পরে আপনাদের যেটা কাজ সেটা হচ্ছে মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটা আগে আপনাদের মাঝে আমি পড়ে শোনাই, মন্ত্রটা আপনারা মনোযোগ সহকারে শুনেন। আমি এখানে কিছু লিখেছিলাম, কিন্তু এটা আমার লেখাটা একটু ডিস্টার্ব হওয়াতে আমি মুখ দিয়ে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। মন্ত্রটা হচ্ছে কীরকম, এটা কিন্তু খুব মানে ভয়ঙ্কর একটা মন্ত্র, এটা গুরুবাক্য, ঠিক আছে? মন্ত্রটা হচ্ছে গুরুবাক্য, তাই মন্ত্রটা আপনাদের কাছে মানে খুব একটা মানে কমন মনে হতে পারে কথাগুলো আর কিছু বিশেষ করে। তো মন্ত্রটা বলছি, এবার শোনেন। <clears throat> মন্ত্রটা হচ্ছে আলিফ লাম মিম, এই তিন হরফের শক্তি অসীম, এই তিন হরফের জায়গায় আমি অমুক হাড় কথা কিন্তু বুঝেন, অমুক অমুক হাড় যেখানে বলা হবে সেখানে হচ্ছে আপনারা বলবেন যে চণ্ডাল হাড়, মানব চণ্ডাল, তারপর রাহু চণ্ডাল, কিংবা অমুক প্রাণীর হাড়, কালো বিড়ালের হাড়, বিভিন্ন রকমের হাড়, ঠিক আছে, নাম আপনারা বলতে পারেন। তো বলবেন যে অমুক হাড়, তারপর বলবেন জাগ রে জাগ, যে কাজে লাগাই তোরে সেই কাজে লাগ, সত্য যুগের হাড় রে তুই কলি যুগে যাক, যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাগ, দোহাই আলিফ লাম মিম। এখন এই দোহাইটা আছে, এটা আপনি আরবি অক্ষরে ব্যবহার করতে পারেন, দোহাইয়ের জায়গায় লিখতে পারেন বেহাক্কে আলিফ লাম মিম, এইভাবে কিন্তু জাগাতে পারবেন, ঠিক আছে। ওয়া বেহাক্কে জিব্রাইল ও মিকাইল ও ইসরাফিল ও আজরাইল, কথা বুঝতে পারছেন? এইভাবে হচ্ছে হাড় জাগানোর নিয়মটা আপনাদের সম্পূর্ণরূপে করতে হবে, কথা বুঝতে পারছেন? আমি মন্ত্রটা আপনাদের সুবিধার জন্য আরেকবার আস্তে আস্তে করে বলে দিচ্ছি, শুনেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, কথা বুঝতে পারছেন? আলিফ লাম মিম, এই তিন হরফের শক্তি অসীম। এই তিন হরফের জায়গায় আমি অমুক হাড়, অমুকের জায়গায় হাড়ের নাম, যেমন চণ্ডাল হাড়, মানব চণ্ডাল হাড়, তারপর রাহু চণ্ডাল হাড়, তারপর মনে করেন যে পেঁচার হাড়, তারপর মনে করেন যে কাকের হাড়, তারপর মনে করেন যে শকুনের হাড়, তারপর মনে করেন কুত্তার হাড়, বিড়ালের হাড়, কালো বিড়ালের হাড়, এরকম বিভিন্নভাবে নাম আপনারা বলতে পারেন। তো বলতে হবে, আমি আবার বলে দিচ্ছি, আলিফ লাম মিম, এই তিন হরফের শক্তি অসীম। এই তিন হরফের জায়গায় আমি অমুক হাড়, জাগরে জাগ, যে কাজে লাগাই তোরে সেই কাজে লাগ, সত্য যুগের হাড় রে তুই কলি যুগে যাক, যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাগ, দোহাই আলিফ লাম মিম। আবার বলে দিই, দোহাইয়ের জায়গায় আপনি বলতে পারেন বেহাক্কে আলিফ লাম মিম ও বেহাক্কে জিব্রাইল ও মিকাইল ও ইসরাফিল ও আজরাইল দিয়ে ছু। এটা হচ্ছে 371 বার, কথা কিন্তু মাথায় নেন, 371 বার করে প্রতিদিন নিয়মিত পড়তে হবে। উত্তর দিকে মুখ করে বসতে হবে, উলঙ্গ হয়ে নিজ আসনে বসতে পারেন, কোনো সমস্যা নাই। চার দেওয়ালের মধ্যে আপনাকে কেউ দেখতে আসবে এমনটা না। যদি ক্ষুধা না খাস্তা আপনি যদি শ্মশানে যান তাহলে একটা লাল ধুতি পরে নেবেন, কোনো সমস্যা নাই। যারা শ্মশান ক্রিয়া করে তো এটা করতে পারে, অসুবিধার ব্যাপার নাই। এখন কেউ যদি আমাকে বলে বা প্রশ্ন করে যে আমি যদি মানে আমি কিন্তু সবার স্বার্থে নিরপেক্ষভাবে আমি কিন্তু চ্যানেলটা করা, এখানে কারোর জন্য আমার কোনো মানে বাধা বিঘ্ন নাই যে আমি শুধু এখানে এক ধরনেরই বিদ্যা দেই, এটা না। আমার হচ্ছে সকল বিদ্যা মিলিয়ে এইখানে দেওয়া, কথা বুঝতে পারছেন? আপনাদের যদি ভালো না লাগে, হতে পারে আপনাদের পছন্দ হয়নি, আপনারা আমার চ্যানেল স্কিপ করে, আপনারা ভিডিও স্কিপ করে চলে যেতে পারেন, কিন্তু বাজে মন্তব্য করবেন না দয়া করে, কারণ আপনারা নিজেরাই পরে ক্ষতিগ্রস্ত হলে তখন আমাকে বলবেন যে হ্যাঁ আপনাকে অমুক কথা বলাতে আমার এই সমস্যাটা হয়েছে। অবশ্যই আপনারা বুঝতে পারবেন না অনেকেই, আর অনেকেই বুঝতে পারে। তো যাই হোক, আমি নিরপেক্ষভাবে জিনিসগুলো করে থাকি বা দিয়ে থাকি আপনাদের জন্য। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে সে হাড়, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। বেশি ভিডিওটা লম্বা করলাম না, আজকে কাজের ভিডিও, কাজের কথাই বললাম। আর নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া থাকে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আর একটা জিনিস বলে দিই, যারা যে কোনো আমার কাজ আমার চ্যানেল থেকে করেন, আপনারা মানে আমার কাছে আলাদাভাবে এজাজত চাওয়ার দরকার নাই। আপনারা নিজ দায়িত্বে, নিজ জ্ঞানে, নিজ বুঝে করবেন, কোনো সমস্যা নেই। আপনারা নিজের গুরুর কাছে এজাজত নিয়ে নেবেন, নিজের গুরুর কাছে পরামর্শ করবেন, কোনো সমস্যার ব্যাপার নাই, কথা বুঝতে পারছেন? আর একান্ত যারা আমার কাছে শিক্ষা নেওয়ার যে চেষ্টা বারবার আমাকে বলছিল, আমি বারবারই বলছি, জিন ও জাদুর চিকিৎসা ব্যতীত আমি আদার্স কোনো জিনিস শিক্ষার কোনো চিন্তাভাবনা এখনও নেইনি। বেসিক্যালি জিন জাদুর চিকিৎসাটাই আপনারা যাতে দুটো ভালো সুনাম করে লোকের মাঝে চলতে পারেন, এতখানি আমি এই জিনিসটা অবধি। ওটা কিছু আরবি, কিছু ফার্সি, কিছু ফকিরি, কিছু মন্ত্র, এইরকম সিস্টেম দিয়ে ওইটা সম্পূর্ণ করা হয়েছে। ওই ইয়েটা কোর্সটা আপনারা চাইলে করতে পারেন, না হলে কিন্তু আপনাদের করার দরকার নাই। আমার যে হাদিয়াটুকু আপনাদের দিতে হবে, ইনশাআল্লাহ আপনারা কাজ করে খেতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আর যারা রুগী নিয়ে আসার কথা আমার এখানে রুগীর চিকিৎসা করাতে, তারা যোগাযোগ করে আসবেন, নচেত কিন্তু আপনারা মানে ইয়ে হতে পারে আর কি, মিস্টেক হতে পারে যে আমি হয়তো নাই বাড়িতে, কোনো কাজে বেরিয়ে গেছি, হতে পারে। তো বিষয়টা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আর কী বলবো, কাজের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করেই আসবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই। আর একটা জিনিস আরও বলে দিই, যারা দূর থেকে একান্তই মানে একদম নিয়ারেস্ট নাই, মানে দূরে, প্রচুর দূরে, তো তাদের জন্য জিন জাদুর চিকিৎসাটা আমি দূর থেকেও দিতে পারি, ঠিক আছে? তো আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন, কিন্তু সিচুয়েশান বুঝে, কথা বুঝতে পারছেন এই জিনিসটাই। তবে কাছাকাছির মতো চিকিৎসা কখনো মানে আরাম নাই, কথা বুঝতে পারছেন, আমার ক্ষেত্রে এবং রোগীর ক্ষেত্রেও। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।